আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভ নববর্ষ। নতুন বছর, নতুন পথ চলা, নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন। গত দু হাজার চব্বিশ একটি বছর দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর শেষ হলো আমাদের চলচ্চিত্রের জন্য আরও একটি বছর। তবে দু হাজার পঁচিশ নতুন সম্ভাবনা নিয়ে এসেছে আমাদের সামনে। তবে গেল বছর কেমন ছিল সেই সালতাম আমি করব আমাদের আজকের এই পর্বে। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটসে। আমি ইমতু পুরো অনুষ্ঠান জুড়ে আছি এবং থাকবো। থাকবেন একজন বিশেষ অতিথি, যিনি জানাবেন তার ভাবনা এবং এক বছরে আমাদের চলচ্চিত্রের জার্নিতে কি কি ছিল, কি কি হয়েছিল, তার কিছু আকর্ষণীয় অংশগুলো। আজকে যিনি আছেন অতিথি হিসেবে তিনি হচ্ছেন বিধান রিবেরু। আমরা কথা বলবো তার সঙ্গে, তবে তিনি কে সেটা আমরা গল্পে গল্পে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, নতুন বছরের শুভেচ্ছা।
ধন্যবাদ, আপনাকেও শুভেচ্ছা।
কেমন আছেন?
জি ভালো।
দু হাজার চব্বিশ শুরু এবং শেষ আমরা অবলোকন করেছি। তো অনেক ঘটনা বহুল যেহেতু বছর, রাজনৈতিক ডামাডোল ছিল, নির্বাচন ছিল, চলচ্চিত্র সংখ্যাটা একটু কমই ছিল বলা যেতে পারে। আপনার চোখে কেমন ছিল বছরটি?
চলচ্চিত্র তো আসলে অনেক বছর ধরেই খুব কম সংখ্যক, মানে গড়ে হয়তো বা বিশ পঁচিশ এর পঁচিশের মধ্যে আসলে এদিক সেদিক ওঠানামা করছে, কারণ বেশি চলচ্চিত্র তো আর মুক্তি পাচ্ছে না, উৎসব কেন্দ্রিক সবগুলো আসলে নিয়মিত প্রদর্শনী হচ্ছে না, মাল্টি স্ক্রিনগুলো কিছু চলছে এবং সেইখানে মাল্টি স্ক্রিনে আবার সব ধরনের ছবি মুক্তিও পায় না, আর মুক্তি পেলেও সব ধরনের দর্শক সেখানে যেতে স্বাচ্ছন্দ্য বোধও করেন না।
হ্যাঁ, হুম
আবার সিঙ্গেল স্ক্রিনগুলোতে সব ধরনের মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত দর্শকরা যেতে তারা পছন্দ করেন না। কাজে সব কিছু মিলিয়েই এবং আমাদের যে মেইন স্ট্রিম বহুদিন ধরে আসলে আমি বলবো ধুকছে, এবং এই ধুকতে ধুকতে দেখা গেল যে সেখানে তারকা প্রথা কমতে কমতে একজন ব্যক্তিতে সেটা পরিণত হয়েছে। সেই ব্যক্তিও শাকিব খানের কথা বলছি, একাই আসলে অনেক দূর টেনে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু একার পক্ষে তো এই ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। কাজে সব মিলিয়ে তারপর দেখা গেল যে নাটকের যারা অভিনয় করেন, অভিনেত্রী অভিনেতা, তারা হাল ধরার চেষ্টা করলেন চলচ্চিত্রের, কিন্তু ট্রেডিশনালি যারা আসলে চলচ্চিত্রের প্রডিউসার এবং যারা হল মালিক বা ডিস্ট্রিবিউটর, তারা মনে করেন যে টেলিভিশনে যে মুখ দেখা যায় সেই মুখ দেখার জন্য সিনেমা হলে বোধহয় লোক আসবে না। কিন্তু এটা যদিও মানে সর্বৈব সত্য নয়, সত্য হলো যে ভালো চলচ্চিত্র মানুষ দেখে।
হুম
যাই হোক, মানে এই ধরনের কিছু সংকট এবং সমস্যার কারণে আমাদের যারা ফিল্ম প্রডিউসার তারাও কিন্তু আসলে ফিল্মে লগ্নি করতে খুব একটা আগ্রহী হয়ে উঠছে না। গত কয়েক বছর আমরা দেখেছি, যদিও কিছু কিছু ছবি এক ধরনের ঝুঁকি নিয়ে আসলে বিনিয়োগ হচ্ছে। তো সব মিলিয়ে একটা মানে গত এক যুগ যদি বলি বা দেড় দশক ধরেই, এরও আগে আগে থেকে আসলে আশি আশি নব্বই দশকে যেরকম একটা ব্যাপার ছিল, নতুন যে মিলেনিয়াম শুরু হলো তখন থেকে কিন্তু এই সংকটটা আস্তে আস্তে ঘনীভূত হওয়া শুরু করেছে। মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ মানুষের হাতে ইন্টারনেট আছে, তারা ভালো ছবি দেখতে পায় এবং ওটিটি প্ল্যাটফর্মগুলো খুলে গেছে। সব মিলিয়ে একটা এখনও পর্যন্ত আমরা সংকটে আছি, তবে সম্ভাবনার জায়গা আছে। সম্ভাবনার জায়গা আছে এই কারণে, কারণ পৃথিবীর অন্যান্য দেশে যেহেতু চলচ্চিত্র ঘুরে দাঁড়াচ্ছে এবং নতুন ধরনের পরীক্ষণ এবং নিরীক্ষণের মধ্যে দিয়ে তারা ভালো করছে, কাজে আমি মনে করি বাংলাদেশেরও একটা সম্ভাবনার জায়গা আছে। যদিও এখনও পর্যন্ত আমরা আসলে নিজেদের পায়ের তলায় মাটি খোঁজার চেষ্টা করছি, তবে আমার ধারণা যে আগামী তিন চার পাঁচ বছরে আবার আমরা একটা ভালো ফলাফল আনতে পারবো। চলচ্চিত্র একটা এমন শিল্প মাধ্যম, মানে যদি আমি ইন্ডাস্ট্রি অর্থে বলি সেটাও শিল্প, আর্ট অর্থে বলি সেটাও শিল্প।
শিল্প, হ্যাঁ,
কাজে এমন একটা শিল্প মাধ্যম যেখানে আসলে সরকারি পৃষ্ঠপোষকতার কোনো বিকল্প নেই। এখানে সরকারি বড় ধরনের পৃষ্ঠপোষকতা লাগে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, দুই হাজার আঠারো সাল থেকে সৌদি আরব, আমাদের দেশের খুব পরিচিত দেশ সৌদি আরব, দুই হাজার আঠারো সাল থেকে ওরা ঠিক করলো যে ওরা চলচ্চিত্রে ভালো ধরনের একটা এ মানে বিনিয়োগ করবে এবং চলচ্চিত্র নিয়ে ওরা সামনে এগোবে।
হুম, ইনভেস্ট করবেন, হুম
দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কয় বছরে ওরা ওদের যে উন্নতি হয়েছে চলচ্চিত্রে, এটা অবিশ্বাস্য রকম। এটা হচ্ছে তার মানে কি? তার মানে হচ্ছে যে এরা সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছে যে চলচ্চিত্র যে ব্যয়বহুল মাধ্যম, এটা তার ব্যক্তির পক্ষে সম্ভব না।
হুম
এটা কবিতা নয় যে আমি একটা কলম খাতা কিনলাম তারপর কবিতা লিখলাম।
রাইট রাইট
তো এইটা আমার ইনস্টিটিউশন থাকবে। ওদের যেমন একটা ফিল্ম কমিশন আছে, ফিল্ম কমিশন অনেক কিছু দেখভাল করে একদম সরাসরি। ঠিক সেরকম আমি যদি আরও পিছনে যাই, রুশ বিপ্লবের সময় আপনি দেখবেন রাশিয়াতে লেনিন মনে করছে যে একটা ফিল্ম স্কুল থাকা প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে মানে সবার প্রথম ফিল্ম স্কুলটু কিন্তু মস্কোতেই খোলা হলো।
হুম
তো সেখান থেকে কিন্তু দেখেন কত বড় একটা ইন্ডাস্ট্রি এবং সারা পৃথিবী কত ভালো ভালো ছবি পেল। হলিউডও তাই, মানে ওইখানে একটা সরকারি পৃষ্ঠপোষকতা আছে কিন্তু, যে সরকারিভাবে মনে করা হয় চলচ্চিত্র একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এটাকে আমরা অ্যাড্রেস করছি কি হিসাবে, একটা কালচারাল ডিপ্লোমেসি হিসাবে। তাই কালচারাল ডিপ্লোমেসি কে ঠিক করবে? সরকার, একটি দেশের রাষ্ট্রের সরকার। এবং তারা যদি মনে করে যেটা গুরুত্বপূর্ণ মাধ্যম, আমার এখানে কাজ করতে হবে, তাহলে হবে কি, এই যে এতদিন ধরে আমরা স্কুলের কথা বলছি, বিসিটিআই কিন্তু দুই হাজার তেরো সালে গঠিত হয়েছে, এটা কিন্তু এখনো পর্যন্ত মানে নিজস্ব ভবনেই যেতে পারেনি, দশ বছর হয়ে গেছে। তারপর আমরা ধরুন একটা ফিল্ম সেন্টারের কথা বলছি, এখনো জায়গাই ঠিক হয়নি, সেটা কবে হতে পারে?
আমরা এটা নিয়ে আরো কথা বলবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি।
জি
দর্শক বন্ধুরা, গেল বছর কেমন গেল সেটা আরো জানবো ছোট্ট একটা বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন বছরের প্রথম চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে অতিথি আছেন, চলুন চলে যাই বিধানদার কাছে। দাদা, যেটা আপনি বলছিলেন ব্রেকের আগে সেটা শুনবো।
যদি শুধুমাত্র অবকাঠামোর কথাটাও ধরি, তাহলে অবকাঠামো তো একটা অনেক ব্যয়বহুল ব্যাপার। কারণ আপনি ধরুন যদি টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালের কথা ধরি, কথার কথা, সেখানে কানাডিয়ান সরকার যেরকম আসলে একটা ভবন তৈরি করে দিয়েছে সরকারি ব্যয়, এবং সেখানে একটা ফিল্ম সেন্টারে কি থাকে, ফিল্ম সেন্টারে অনেকগুলো মানে কমপক্ষে পনেরো থেকে বিশটা স্ক্রিনিং রুম থাকতে হয়, ছোট বড় মিলিয়ে।
হুম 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 আমি আপনার পয়েন্ট ধরতে পেরেছি। হ্যাঁ, মানে প্রত্যেকটা দেশ যাদের সাফল্যের একটা গল্প আছে তাদের থেকে কিন্তু আমরা সাকসেস স্টোরিগুলো স্টাডি করলেই অনেক কিছু আমরা জানতে পারি।
হ্যাঁ, মানে সরকারিভাবে সরাসরি তাদের এই মানে হস্তক্ষেপ থাকতে হয়। যে যেমন কলকাতার কথা ধরেন, কলকাতার যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, হ্যাঁ অবশ্যই
হুম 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 আমরা সেটাতে যাব। আমরা একটু সালতামামিতে যাই। আপনার চোখে যেহেতু সারা বছর আপনি ক্রিটিক্স নিয়ে ব্যস্ত থাকেন, আপনি এটা নিয়ে লেখাপড়া করেন, আপনার লেখাপড়াটা আমরা বিভিন্ন জায়গায় পড়তেও পারি, জানতেও পারি, তো সেক্ষেত্রে আপনার কাছে সেরা পাঁচ সিনেমা গেল বছর দুই হাজার চব্বিশে কোনগুলো?
দুই হাজার চব্বিশে আসলে সেরকমভাবে কোনো ছবি আমার ধারণা মানে খুব একটা যে আলোড়ন তুলতে পেরেছে সেরকম নয়। তবে দু একটা ছবি যেমন শেষের দিকে তুফান, এটা অনেক একটা মানে বক্স অফিসে ভালো ফল করেছে। তো আমি মনে করি কি যে একটা ইন্ডাস্ট্রিতে বক্স অফিস হিট ছবি খুব প্রয়োজনীয়, কারণ ইন্ডাস্ট্রিতে এই ধরনের ব্যবসায়িকভাবে সফল ছবি যদি না থাকে তাহলে যেমন ধরেন দু হাজার চব্বিশে যে সমস্ত স্বাধীন চলচ্চিত্র মুক্তি পেয়েছে, যেমন আজব কারখানার কথা যদি বলি, তারপর ধরুন মোস্তফা সরোয়ার ফারুকীর আটশো চল্লিশ বা এর আগেও এই বছরের শুরুর দিকে শুরুর দিকে একটা সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি, মানে এই ধরনের ছবি যদি, এগুলো তো আসলে স্বাধীন চলচ্চিত্র, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম।
হুম তিনি নিজে অভিনয় করেছেন। হুম
তো এই সমস্ত ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম কিন্তু যদি ইন্ডাস্ট্রিতে ভালো ধরনের কোনো ছবি, ব্যবসা সফল ছবি না থাকে, তাহলে এই সমস্ত ছবি কিন্তু আস্তে আস্তে মরে যেতে থাকে। মানে এই সমস্ত ছবি করার জন্য নির্মাতাও পাওয়া যায় না, কলাকুশলীও পাওয়া যায় না।
হুম
তা আমি সেই দিক থেকে বলবো যে বাংলাদেশে এই একটা বা দুটা ছবি ছাড়া মানে খুব একটা ভালো বলা যাবে না। কারণ যদি ভালো বছর বলতে হয় তাহলে আমি আমার ব্যক্তিগত মত হচ্ছে কমপক্ষে ছয়টা ভালো হিট ছবি। হ্যাঁ, যেমন এর আগের বছর আমরা দেখেছি হাওয়া, পরাণ, তাই না, মানে এই ছবিগুলো খুব ভালো ব্যবসা করেছে। কিন্তু চব্বিশে খুব একটা, আর আমরা জানি যে জুলাই আগস্টে একটা এক ধরনের অস্থিরতা ছিল এবং চলচ্চিত্র নির্মাতারা বা প্রডিউসাররা তারা আসলে ছবি মুক্তি দিতে পারেনি। আবার যে সমস্ত ছবি মুক্তি পেয়েছিল সেগুলো আসলে ভালো করে এক সপ্তাহের মধ্যেই দেখা গেছে যে এই ধরনের একটা সংকটে তারা পড়েছে। সব মিলিয়ে দুই তিন মাস যখন একটা অস্থিরতার মধ্যে যায় রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে, তখন কিন্তু শিল্প সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমি মনে করি যে রাজনৈতিক কারণে আমাদের চলচ্চিত্র অঙ্গন একটু অস্থিরতা এবং একটা মানে অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছিল।
কিন্তু সেই অস্থিরতার মধ্যে তুফান তো বের হয়ে গেল।
হ্যাঁ,
তুফান তো একটা
তুফান কিন্তু আগেই আগেই ব্যাপারটা ঘটছিল, মানে তুফান আগেই উঠেছিল, কিন্তু তুফানের তুফান আরও অনেক দিন হয়তোবা চলতো, কিন্তু তুফানের এই যে এই জুলাই আগস্টের তুফানের কারণে সেই তুফান কিন্তু স্তিমিত হয়ে যায়।
হুম
এই মুহূর্তে সারা পৃথিবীতে, বাংলাদেশেও দেখবেন যে এক ধরনের মিডল সিনেমার উত্থান ঘটছে। তো মিডল সিনেমার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কমার্শিয়াল এলিমেন্ট থাকে, আবার ওই সাধারণ মানুষ থাকে যারা আসলে তথাকথিত স্টার নয়, সাধারণ মানুষের মতো করে অভিনেতারা যারা খুব চৌকস অভিনেতা, তারা কিন্তু গল্পটাকে উতরে নিয়ে যেতে থাকে, ক্যারি করতে পারে।
হুম
তো এইরকম ছবি যদি বলি তাহলে অবশ্যই পরমব্রত স্টার কাস্ট, কিন্তু যদি আটশো চল্লিশ বলি বা আরও এই ধরনের ছবির কথা বলি যেগুলো মাঝে মাঝে মুক্তি পেয়েছে, সেগুলো আমার মনে হয় না যে খুব বেশি মানে তারকা খচিত চলচ্চিত্র। সেগুলো আসলে গল্পটাই বলার চেষ্টা করে। আর ইদানিং মানুষের একটা এক ধরনের রুচির রুচির পরিবর্তন হয়েছে, তারা আসলে।
গল্পের প্রতি হয়েছে, হ্যাঁ,
আর আরেকটা বিষয় কি যে একটা মানুষকে, এটাকে বলে টাইপড কাস্টিং, মানে একই রকম শাকিব খানকে যদি আমি একইভাবে দেখতে থাকি তাহলে সেটা কিন্তু এক ধরনের একটা মনোটনি তৈরি করে।
দর্শকও একসময় নেওয়া বন্ধ করে দেবেন, হ্যাঁ।
তো মানুষ একই চরিত্রের কত দেখবে?
হুম
এখন বড় তারকাদের সমস্যা কি, তারা নিজেদেরকে ক্যারেক্টার আর্টিস্ট বা ওইভাবে ভেঙে ওটা বের করা খুব মুশকিল, হ্যাঁ, কারণ তাদের এক ধরনের একটা গণ্ডির মধ্যে তারা আটকে যান।
হুম হুম
তো মানুষের ওই রুচিটা পরিবর্তন হয়েছে মূলত ওটিটি প্ল্যাটফর্ম এবং অন্যান্য চলচ্চিত্রে তাদের এক্সপোজার বেড়ে যাওয়ার কারণে। তা আমার মনে হয় যে বাংলাদেশে চেষ্টাটা আছে, হ্যাঁ, কিছু ছবি হচ্ছে। আমি মনে করি যে এই ধরনের চেষ্টা আর অব্যাহত থাকলে গল্প নির্ভর ছবি যদি হয় আরও বেশি, আমরা এগিয়ে যাব।
তাহলে আমরা এগিয়ে যাব। আমরা একটু দর্শকের কাছে যাচ্ছি, সময় হলো আরেকটা বিরতিতে যাবার, দেখা হবে বিরতির পর, আশা করি আমাদের সাথেই থাকবেন। ব্রেকের পর সবাইকে আরও একবার welcome back করছি। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্স সিনিস। আমাদের সঙ্গে আছেন বিধানদা, চলুন কথা বলি তার সঙ্গে। এই যে দু হাজার চব্বিশে আমরা উনচল্লিশটি চলচ্চিত্র পেয়েছি, এর মধ্যে অনেক নতুনের আগমন হয়েছে, নতুন নতুনকে আমরা নতুনভাবে দেখেছি, আবার অল্প নতুনরা যারা এর আগের কয়েক বছরও কাজ করেছে তারাও অনেক নতুন নতুন ভ্যারাইটিতে কাজ করেছে। বিশেষ করে আমাদের শরীফুল রাজ, ও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করেছে। আমাদের আদর আছে, তিনি মায়ের অলংকার বন্ধক রেখে গাড়ি বিক্রি করে উনি অনেকগুলো সিনেমায় কাজ করেছে, এর মধ্যে লিপস্টিক আমরা দেখেছি। তো এই নতুনদের আগমন এবং দর্শক কতটুকু নিয়েছেন তার চেয়ে বড় কথা তারা খুব চেষ্টা করেছেন নতুনভাবে দর্শকদের কাছে যাওয়ার একটা প্রচেষ্টা।
নাসির খানের,
আমরা অনেক সময় অনেক মুভি টেলিভিশনে দেখে আমার কাছে মনে হয়েছে এই ছবি কেন হিট করেনি, এটা তো খুব ভালো মেকিং। আমরা বুবলিকেও অনেক নতুন নতুন ক্যারেক্টারে দেখেছি।
ওই জন্যই বললাম যে ডিস্ট্রিবিউশন কোথায় মুক্তি দিবে, মার্কেটিং যে রিসার্চ করা, এই জায়গাগুলোতে ঘাটতি থাকার কারণে অনেক সময় ভালো ছবিও কিন্তু দর্শকে পৌঁছাতে পারে না, এটা একটা সমস্যা আর কি।
হুম দর্শক পর্যন্ত পৌঁছায় না। হুম
তো ভালোদের কথা মানে নতুনদের কথা বলছিলেন, নতুনরা ভালো করছে। একটা বিষয় কি আমি বলি আপনাকে, যেমন কিছুদিন আগে একটা ছবি মুক্তি পেল প্রিয় মালতী নামে, যেখানে আমরা দেখলাম যে মেহজাবিন অভিনয় করেছে, ছোট পর্দার অভিনেত্রী, বাট বড় পর্দায় তার অভিষেক ঘটলো আর কি।
হুম মেহজাবিন।
আসলে চলচ্চিত্রটা না ডিরেক্টরস মিডিয়াম। এখন সেখানে আপনি যদি একেবারেই অনভিজ্ঞ এবং সাধারণ কোনো মানুষকে আপনি ঠিকঠাকভাবে ডিরেক্ট করতে পারেন, তাহলে সেই মানুষটার কাছ থেকেও কিন্তু আপনি ভালো অভিনয় আদায় করে নিতে পারবেন। আমরা ইটালিয়ান নিউ রিয়েলিস্ট ফিল্মের কথা জানি, সত্যজিতের যদি পথের পাঁচালীর কথা ধরি, সেখানে অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা আসলে কখনোই অভিনয়ের মানে দরজা চৌকাঠ মারায়নি, হ্যাঁ, তো তারা কিন্তু ভালো অভিনয় বের করে নিয়েছে তাদের কাছ থেকে।
হুম জি
তো ডিরেক্টরস মিডিয়াম যেহেতু, আমার কাছে মনে হয় যে যারা অভিনয় করছেন এই মুহূর্তে, যারা ছোট পর্দা থেকে এসছেন বা একেবারে সরাসরি বড় পর্দা অভিষেক হয়েছে, এটা অনেকখানি নির্ভর করে পরিচালকের উপর। পরিচালক আসলে তাকে কিভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন পর্দায়, তাকে কিভাবে ব্যবহার করতে পারছেন। যেমন একটা কথার কথা বলি যে আমাদের ববিতা, উনি সত্যজিতের অশনি সংকেত অভিনয় করেছেন। এখন সেখানে সত্যজিৎ বলছেন যে তোমার মেকআপ থাকা একেবারেই চলবে না, কারণ আমার অনঙ্গ বউ মেকআপ ছাড়া আমি দেখাবো, এবং সেটা উনি ও ওইভাবেই থাকে, হ্যাঁ, বিভূতিভূষণের অনঙ্গ বউ।
হুম
কাজেই আমরা কিন্তু দেখলাম যে ববিতাকে সত্যি সত্যি অনঙ্গ বউয়ের মতোই লাগলো অশনি সংকেতে।
জি
কাজে এটা ডিরেক্টরস মিডিয়াম। আমি সে সময় কিন্তু ববিতা ভীষণ রকম মানে পপুলার পপুলার নায়িকা, বাংলাদেশের হিট নায়িকা, হ্যাঁ, মানে তাই না, মানে গ্ল্যামারটা কিন্তু নাই করে দিলেন, কিন্তু
ক্রেজ, অথচ ওটাই একটা নতুন গ্ল্যামারের জন্ম দিল।
জন্ম দিল। তো এই যে একটা ব্যাপার, এইটা কিন্তু মানে যারা নতুন এসছেন, যারা কাজ করছেন, অবশ্যই তাদের পরিশ্রম আছে এবং তাদের এই কি বলে নিজের আত্মোৎসর্গের ব্যাপারটাও আছে, নিজেকে উৎসর্গ করে দেওয়ার ব্যাপারটা।
হ্যাঁ,
কিন্তু এইটা ভুলে গেলে চলবে না যে এটা ডিরেক্টরস মিডিয়াম। কাজে ডিরেক্টর যদি ভালো না হয়, যত ভালো অভিনেতা অভিনেত্রী হোক, মানে এইটা বের করে আনা খুব মুশকিল। হ্যাঁ জি।
তো পঁচিশও শুরু হয়ে গেল, দেখতে দেখতে পাঁচ দিন শেষ। আমরা কি এই হতাশার গল্প শুনবো নাকি আপনি আশাবাদী এই নতুন বছর নিয়ে?
না, আমি আশাবাদী এই কারণে, কারণ অনেকগুলো প্রজেক্ট আমি শুনেছি কাজ হচ্ছে, যেমন মেজবাহুর রহমান সুমন কাজ করছেন, আমার ডিরেক্টর, এবং আরও অনেকেই কাজ করছেন। আমাদের নুর আলম আতিক, উনারও অনেক প্রজেক্ট রয়েছে, কাজ করছেন। লাল মোরগের ঝুঁটি বানিয়েছেন উনি, হ্যাঁ। তো এরকম আরও অনেকের প্রকল্প রয়েছে হাতে, যারা আসলে আমি আশাবাদী যে তাদের ছবি মুক্তি পেলে মানুষ দেখতে যাবে, আগ্রহ ভরে দেখবে। পাশাপাশি রায়হান রাফি, উনি তো আমি বলবো যে প্রলিফিক ফিল্ম ডিরেক্টর, হ্যাঁ, অনেক ছবি বানাতে পারেন একসাথে, দুই তিনটা ছবি বানাতে পারেন এক বছরে।
এবং খুব ভালোভাবে বানাতে পারেন,
এবং উনি একটা, আমি মনে করি যে একটা মুন্সিয়ানা তৈরি হয়েছে তার ছবি নির্মাণের ক্ষেত্রে। সেই ছবি কনটেক্সট অনুযায়ী তার ভেতরে কি আছে না আছে সেই আলোচনা বা সমালোচনা আমি ঊর্ধ্বে রেখে, একদিকে সরিয়ে রেখে মনে করছি রায়হান রাফির মতো আমাদের বাংলাদেশে আরও চার পাঁচজন ডিরেক্টর দরকার, যারা সারা বছর অন্তত ছয়টা ছবি বক্স অফিসে দেবেন এবং মানুষ আগ্রহ ভরে দেখবে।
আপেক্ষিক। হ্যাঁ,
দুই হাজার পঁচিশে আমি আশা করছি অন্তত যদি চার পাঁচটা ছবিও আসতে পারে তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল,
সুপারহিট আসতে পারে, এবং আপনি এতে আশাবাদী যে চার পাঁচটা হিট করবে।
আমি আশা করি আর কি। মানে আশাবাদী তো আর সেভাবে, মানে আমি তো ভবিষ্যৎ বক্তা নই, কিন্তু আশাই করতে পারি আর কি। হ্যাঁ জি জি।
হ্যাঁ, আপনার আশাটাই আমরা জানতে চেয়েছি, সমস্যা নেই। রায়হান রাফি তার কর্মগুণে অটোপাস, কিন্তু নতুন কাদেরকে নিয়ে আপনি আশাবাদটা দেখছেন যারা আসলে নতুন কিন্তু তাদের মধ্যে আসলে পোটেনশিয়ালিটি আছে?
নতুনদের মধ্যে আমি যেমন শঙ্খ দাশগুপ্তের কথা বলবো, প্রিয় মালতী, যিনি এটা রিলিজ হলো এবার, তো শঙ্খের কাজ আমার মনে হচ্ছে যে প্রমিজিং, ও আরও ভালো কাজ করবে।
হুম,
যেমন ওর প্রিয় মালতী কিন্তু এবার এই ইজিপ্টের যে হ্যাঁ জি কায়রো ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে এলো, তারপর হচ্ছে International Film Festival of India I F F I যেটা গোয়াতে হয় সেখানে ঘুরে এলো।
আন্তর্জাতিকভাবে। হুম hmm হুম
তো আমার মনে হয় যে বাংলাদেশের ফিল্ম মেকারদের অনেক ফিল্ম কিন্তু বাইরে যাচ্ছে। ফাতিমা বলে একটা ছবি, হ্যাঁ ধ্রুব হাসানের, হ্যাঁ তো এই ছবিটা দু হাজার তেইশে ছিল, সেটা ইরানিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল মানে তেহরান ফিল্ম ফেস্টিভ্যালে একটা শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছে।
রাইট, ধ্রুব হাসানের, হ্যাঁ।
কাজেই
মাকসুদের সিনেমাটা হয়তো আপনি জানেন, হ্যাঁ, মেহজাবিনের যে সিনেমাটা সাবা, হ্যাঁ,
জি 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 ছবিটা হচ্ছে সাবা, রাইট? হ্যাঁ, তো আমার কথা হলো যে এই ধরনের নতুন ছবি আসছে, আগমন ঘটছে এবং ক্যারেক্টার বেসড যে ট্রিটমেন্ট, যে একটি নারী কেন্দ্রিক মানে চরিত্র বা নারী কেন্দ্রিক গল্প জার্নিটা, হ্যাঁ মানে এইটা আমার কাছে মনে হয় খুবই দারুণ একটা ব্যাপার যে কারণ বাইরের দেশেও মানুষ কিন্তু একটি মানুষকে কেন্দ্র করে গল্পটাকে মানে এগিয়ে যাচ্ছে, এটা শুনতে ভালোবাসে এবং তার আশপাশে তার যে পরিবেশ এবং প্রতিবেশ, কিভাবে সেই জায়গাটা সে নিজের জায়গা করে নিচ্ছে বা কিভাবে লড়াই করে একটা মানুষ সার্ভাইভ করছে, বেঁচে থাকার লড়াইটা করছে, সেটা শুনতে ভালোবাসে।
বা পুরো সিনেমা জার্নি করা যায়। হুম,
আমার মনে হয় যে বাংলাদেশের স্ক্রিপ্ট আস্তে আস্তে এই জায়গাগুলো নিয়ে কাজ করা শুরু করেছে। আমাদের দেশে আতুর ঘর বলে একটা প্রতিষ্ঠান, ওরা স্ক্রিপ্ট নিয়েই শুধু কাজ করে, সেখানে অনেক তরুণ স্ক্রিপ্ট রাইটাররা কাজ করছে। আমার আমি আশাবাদী যে ভবিষ্যতে, বললাম তো দুই তিন বছর চার বছর অনেক ভালো ফল আমরা পাবো।
তার মানে আশাবাদী তো আমাদের হতেই হয়, আর আশাই আমাদের বাঁচিয়ে রাখে, আশায় আমরা এগিয়ে যাই।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রথম অনুষ্ঠানের আয়োজন। আশা করি ভালো লেগেছে। সারা বছরই আমরা যে সিনেমাগুলো আসবে আপনাদের জন্য আগে আগে অথবা রিলিজের পরপর আমরা নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে বিস্তারিতভাবে। নতুন বছরে নতুনের প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নেক্সট উইক আবারও দেখা হবে। আজ বিদায়।